100 জনের রান্না আমরা করতেই বা যাবো কেন, আর তাদেরকে খাওয়াতেই বা যাবো কেন?
না, আপনাদের খাওয়াতে হবে না, শুধু রান্নাটা করতে হবে। আসলে আমাদের পাড়ায় একজনের পৈতে, তো শখানেক লোকের মতো খাবার লাগবে, কিন্তু বিয়ের সিজন বলে কেউ অর্ডার নিচ্ছে না। এখন বড়দি যদি রান্নাটা করে।
কি বলছো তুমি সত্য? আমি অনুষ্ঠান বাড়ির রান্না করব?
হ্যাঁ করবে।
হবে না, কোনোদিনও হবে না। আমি এত লোকের রান্না করিনি, বদনাম হবে শুধু শুধু, লোকে দুচ্ছাই করবে আমাকে।
আরে কেন? আরে বদনাম কেন হবে?
বাবা,
তোমার হাতে রান্না কি আমরা খাইনি? তোমার হাতে জাদু আছে বড়দি, কিচ্ছু হবে।
বৌমা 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 শোনো, দেখো, আমাদের দৃষ্টিহীন মেয়েরা যদি সমস্ত প্রতিকূলতা ছাপিয়ে ক্রিকেটে বিশ্বকাপ জিততে পারে, তাহলে এটা তুমিও পারবে।
ওই কি বলে মেসোমশাই?
কিন্তু বাবা একবার বোঝার চেষ্টা করুন।
দেখো বৌমা, আমরা কেউ কি ভেবেছিলাম যে একটা ডুবতে বসা কোম্পানির হাল ভগা ধরবে? ও তো একটা হেরে যাওয়া মানুষ ছিল, তুমি তার শক্তি, তুমি নিশ্চয়ই পারবে।
বাবা, এটা একটা অসম্ভব কাজ।
বৌমা বৌমা, আমরা যদি এতদিন তোমার রান্নার সাক্ষী হয়ে থাকি, তাহলে এবারে ওই 100 জন লোক তোমার হাতের ম্যাজিক দেখুক।
হ্যাঁ ওটাই তো হচ্ছে ছ্যাঁচকা পাওয়া।
হ্যাঁ বাবা, তুমি ইয়েস বলে দাও না মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না,
না না, ওরা কি বলছে শোনো।
হবে বৌমা, হবে হবে।
আমার কথাটা শোনো। হ্যাঁ হ্যাঁ, বল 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 বল।
তুমি যদি এই কাজটাতে সাকসেসফুল হও তাহলে তুমি একটা ক্লাউড কিচেন খুলতে পারবে।
হ্যাঁ বাহ, দারুণ আইডিয়া।
ঠিকই বলেছে। হ্যাঁ,
আরে এটা অনেক বড় কাজ, এটা অনেক বড় ব্যাপার, আমি কোনোদিনও
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, আমি
কি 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 বলছিস বল?
করিনি তো।
পারবে। তাহলে টস করা হোক।
টস, এরে আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, টস
টস হোক, টস।
টস করবে নাকি এখন?
হোক, টস হোক, টস হোক, টস হোক।
এই হলো কয়েন। বল, হেড পড়লে আর টেল পড়লে কি হবে?
যদি হেড পড়ে তাহলে মা অর্ডারটা নেবে।
নেবে,
আর যদি টেল পড়ে তাহলে ক্যান্সেল।
ক্যান্সেল।
ঠিক আছে।
ক্যান্সেল।
Shriman Bhagaban Das প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।